নিঃশব্দ রাতের পথে আকাশে চাঁদ ছিল না সেদিন। পিচঢালা রাস্তাটাকে গ্রাস করেছিল গভীর অন্ধকার। ঘড়িতে তখন রাত প্রায় দেড়টা। আমার ছোট ভাই অনি আর তার সদ্য বিবাহিতা স্ত্রী আমার ভাবি স্নেহা দুজনে একটা আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিল পায়ে হেঁটে। এই অঞ্চলের মানুষজন জানে এই পথে রাতে বেশি চলাচল করা ঠিক না, কিন্তু তাদের ট্যাক্সি না পেয়ে হেঁটে আসতেই হল। অনি একটু এগিয়ে হাঁটছিল, টর্চের সরু আলোটা অন্ধকারে পথ খুঁজছিল। স্নেহা একটু পিছনে, ঠোঁটে চাপা হাসি। অনি একটুতেই ভয় পায়, আর এই রাত তার সেই ভয়ের খেলা দেখার সুযোগ। হঠাৎ করেই বাতাসের গতি বাড়ল। ঝোড়ো হাওয়ায় চারপাশের গাছপালা এমনভাবে কাঁপতে শুরু করল যেন তারা কোনো গোপন কথা ফিসফিস করে বলছে। অনি টর্চটা উঁচু করে দেখল রাস্তার পাশে একটা পুরনো মস্ত বটগাছ। গাছটার শিকড়গুলো সাপের মতো মাটির উপর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে। অনি থমকে দাঁড়াল। ভাবি দাঁড়াও, কেমন যেন লাগছে। স্নেহা এগিয়ে এলো। কি হবে, আর তো সামান্য পথ। ঠিক তখনই তাদের চোখ গেল বট গাছটার দিকে। টর্চের আলোটা পড়তেই তারা দেখতে পেল গাছের মোটা ডালটার ওপর ঠিক মাঝখানে একটা ছায়ামূর্তি স্থির হয়ে বসে আছে। সেটা মানুষ না প্রাণী বোঝার উপায় নেই। আকারে বেশ বড়, কিন্তু পুরোপুরি কালো একটা আবছা অবয়ব। অবয়বটা নড়ছে না, শুধু তাকিয়ে আছে যেন ওদের দিকেই। অনি টর্চটা নিভিয়ে দিতে চাইল ভয়ে, কিন্তু তার হাত কাঁপতে শুরু করল। সে পারল না। স্নেহা ফিসফিস করে বলল, ওটা ওটা কি? একটু পরেই ছায়ামূর্তিটা আস্তে আস্তে নড়তে শুরু করল। সেটা ডাল থেকে নামতে শুরু করল না, বরং যেন ডালটার ভেতরেই ডুবে যাচ্ছিল। গাছের কালো কাঠ যেন একটা তরল পদার্থের মতো সেটিকে গ্রাস করে নিচ্ছিল, আর তার শেষ অংশটুকু মিলিয়ে যাওয়ার আগে পর্যন্ত সেটার চোখগুলো, দুটো সাদাটে জলজলে বিন্দু, ওদের দিকে স্থির ছিল। অনি আর স্নেহা দুজনেই মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। না কোনো শব্দ, না কোনো চিৎকার। তাদের মস্তিষ্কের সমস্ত যুক্তি যেন এক লমহায় অদৃশ্য হয়ে গেল। তারা একই সাথে তীব্র হিম শীতল একটা অনুভূতি পেল, যেন তাদের হৃৎপিণ্ড হঠাৎ করে থেমে গেছে। অনি প্রথমে হাঁটু গেড়ে বসে পড়ল। তার হাত থেকে টর্চটা পড়ে গেল মাটিতে। আলোটা নিভে যায়নি, কিন্তু কেবল আকাশপানি চেয়ে রইল। তার চোখ দুটি বিস্ফারিত, কিন্তু দৃষ্টি শূন্য। এক সেকেন্ড পর স্নেহা চিৎকার করার চেষ্টা করল, কিন্তু শব্দ বের হল না। সে শুধু তার হাতের ব্যাগটা ফেলে দিয়ে অনিকে ধরে ফেলার চেষ্টা করল। তার শরীরের সমস্ত শক্তি যেন হঠাৎ করে উবে গেল। অনিকে ধরার আগেই সেও জ্ঞান হারিয়ে রাস্তার ওপরেই ঢলে পড়ল। চারপাশ আবার শান্ত, শুধু টর্চের ফ্যাকাশে আলোটা আকাশের দিকে মুখ করে জ্বলতে থাকল, যেন কেউ তাদের এই নীরব পতনের সাক্ষী থাকুক।
অন্ধকার রাতে রাস্তার পাশে পুরনো বটগাছটার নিচে নিঃশব্দভাবে পড়ে রইল দুটো অজ্ঞান শরীর। আর বটগাছটা যেন কিছুই হয়নি, আগের মতোই স্থির দাঁড়িয়ে থাকল।